নমস্কার, আবার চলে এলাম রবিবারের ঠিক সকাল 10টায় ভৌতিক গল্প নিয়ে। আজকের গল্প মঞ্জিল সেনের লেখা ভৌতিক গল্প সাহসী। সম্পূর্ণ গল্পটি শুনে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। লেখক এবং লেখকের পরিবারের প্রতি আমার শ্রদ্ধাসহ প্রণাম ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভৌতিক গল্প সাহসী। সাহসী বলে বিজন আর অঞ্জনের নাম আছে। শুধু সাহসী নয়, দুঃসাহসী। পাড়াগায়ে নির্জন শ্মশানে রাত কাটানো থেকে শুরু করে পোড়োবাড়িতে রাত্রিবাস, কিছুই ওদের বাদ যায়নি। ভয়ডর বলে কিছু ওদের অভিধানে নেই। ওরা বলে ওটা হলো মনের দুর্বলতা ও দুর্বল মানুষের বিলাস। বিজনের বয়স 22 আর অঞ্জনের 23। দুজনেই বিজ্ঞান কলেজের ছাত্র। আসছে বছর ফাইনাল পরীক্ষা দেবে। সব কিছুই ওরা বৈজ্ঞানিক যুক্তি দিয়ে বিশ্লেষণ করবার চেষ্টা করে। ভূতের প্রসঙ্গ উঠলে হেসেই উড়িয়ে দেয়, বলে যত সব গাঁজাখুরি গল্প। আমরা ভূতের দেখা পাবার আশায় যেখানেই খবর পেয়েছি ছুটে গিয়েছি, কই ভূত বাবাজি তো একবারও আমাদের দর্শন দিলেন না। সেদিন ওরা কফি হাউসে কয়েকজন বন্ধুর সঙ্গে আড্ডা মারছে। এক বন্ধু বলল, শ্যামনগরে নাকি একটা ভূতের বাড়ি আছে। অনেক দিন আগে ওই বাড়িতে একজন আগুনে পুড়ে মারা গিয়েছিল। তারপর থেকেই ভূতের উপদ্রবে সবাইকে বাড়ি ছেড়ে পালাতে হয়েছে। এখন ওটা পুরো বাড়ি বলা চলে। ভয়ে কেউ সন্ধ্যের পর ও বাড়ির ত্রিসীমানায় ঘেঁষে না। ওরা দু বন্ধু কথাটা হেসেই উড়িয়ে দিল। বিজন বলল, ভূত আমাদের দেখা দেয় না, আমাদের ভয় পায়। অঞ্জন বলল, এমন উড়ো খবর শুনে অনেকবারই ছুটে গেছি, কিন্তু শেষ পর্যন্ত পণ্ডশ্রমই হয়েছে। সবই ফাঁকা বুলি। যে খবরটা এনেছিল সে কিন্তু বলল, শ্যামনগর হলো তার এক মেসোমশাইয়ের বাড়ি। অবশ্যই আপন মেসোমশাই নয়। সেখানে একটা কাজে গিয়ে খবরটা সে শুনেছে। যিনি বলেছেন তিনি বাজে কথা বলবার লোক নন। ওই বাড়িটার নাকি অনেক দিন ধরে দুর্নাম আছে, সাহস করে কেউ রাত কাটাতে পারে না।
একবার দুজন সাহসী তাই করতে গিয়ে ভিড়মি খেয়েছিল। শেষ পর্যন্ত বিজন আর অঞ্জন ঠিক করল শ্যামনগর যাবে। শনিবার পড়ন্ত বেলায় ওরা শ্যামনগর পৌঁছল। বন্ধুর কাছ থেকে বাড়িটার সঠিক অবস্থান আগেই ওরা জেনে নিয়েছিল। স্টেশন থেকে বেশি দূরে নয়, আবার লোকালয়ের একটু বাইরে। রাত কাটাতে হলে কিছু খাবারের ব্যবস্থাও করা দরকার। খালি পেটে কি আর ভূতের মোলাকাত করা যায়? অবশ্য ভূত যদি সত্যিই থাকে। ওরা একটা ঝোলার মধ্যে টিফিন ক্যারিয়ারে রুটি আর কষা মাংস নিয়ে নিল, সঙ্গে জলের বোতল আর ফ্লাক্সে চা। স্টেশন থেকে ওরা হাঁটা দিল। বাড়িটা খুঁজে পেতে ওদের কষ্ট হলো না। সত্যিই বড় বাড়ি, অনেকটা জমি নিয়ে আগাছা আর জঙ্গলে ভরে গেছে সেই বাড়ি। বাড়িটা দোতলা, চুন বালি খসে ইটগুলো যেন দাঁত বের করে আছে। কার্নিশের এখানে ওখানে বট অশ্বত্থ গাছ গেড়ে বসেছে। আশেপাশে বাড়ি চোখে পড়ে না। বেশ গা ছমছম করা পরিবেশ, তাতে সন্দেহ নেই। ওরা টর্চ আর এক প্যাকেট বড় মোমবাতি সঙ্গে নিয়েছিল। তবে সেদিন ছিল পূর্ণিমা, অন্ধকারের ভয় নেই। ওরা বাড়িটার কাছে দাঁড়িয়ে উকিঝুঁকি মারছে। এমন সময় একজন মাঝবয়সী মানুষকে ওদের দিকেই এগিয়ে আসতে দেখল। লোকটি থমকে দাঁড়ালো, যেন অবাক হয়েই জিজ্ঞেস করল, এখানে কাকে খুঁজছেন? বিজন জবাব দিল, ভূত। ভূত? লোকটি অদ্ভুত দৃষ্টিতে তাকালো। বোধহয় ওদের মস্তিষ্কের সুস্থতা সম্বন্ধে সন্দেহ জাগল মনে। আসলে আমরা এ বাড়িটার কথা শুনে কলকাতা থেকে এসেছি। অঞ্জন এবার বলল, এখানে নাকি ভূতের উপদ্রবে কেউ টিকতে পারে না, তাই নিজের চোখে দেখতে এসেছি আমরা। আমাদের খুব ভূত দেখার শখ। বিজন কথার পিঠে যোগ করল, অনেক পোড়ো বাড়িতেই আমরা রাত কাটিয়েছি, কিন্তু ভূতের দেখা পাইনি। ভূতই বোধহয় আমাদের ভয় পায়। আপনাদের সাহস তো কম নয়। লোকটি এবার বলল, এখানে রাত কাটাবার জন্য কলকাতা থেকে ছুটে এসেছেন? এ বাড়ির সত্যিই দুর্নাম আছে। আপনারা ভালো কাজ করেননি কিন্তু। <laughs> করে হেসে উঠল ওরা। বুঝেছি, লোকটা বলল, আপনাদের খুব সাহস, তাই তো? তারপর একটু চুপ করে থেকে বলল, যদি ভরসা দেন তো একটা কথা বলি। বলেই ফেলুন না, বলেই ফেলুন, বিজন উৎসাহ দিয়ে বলল। মানে, লোকটি একটু ইতস্তত করে বলল, আমারও খুব ওই ভূত দেখার শখ, কিন্তু একা একা সাহস হয় না। তা আপনারা যখন এসেছেন, মানে আপনারা যদি অনুমতি দেন তবে আমিও আপনাদের সঙ্গে এখানে রাত কাটাতে পারি। ওহো, সে তো ভালো কথা, অঞ্জন বলল। আমাদের একজন সঙ্গীও বাড়বে। লোকটির মুখ উজ্জ্বল হয়ে উঠল, বলল, আপনাদের রাতের খাওয়া দাওয়ার কি ব্যবস্থা হবে? আমরা খাবার নিয়ে এসেছি, বিজন জবাব দিল। ও, একেবারে প্রস্তুত হয়েই এসেছেন। লোকটি হাসল। তবে আমি খেয়ে দেয়েই আসব। আপনারা ওই দোতলার মাঝখানের ঘরটায় থাকলেই ভালো করবেন। ওটাই একমাত্র রাত কাটাবার পক্ষে উপযুক্ত। বলেন তো, আমি একটা শতরঞ্জি কি মাদুর আনতে পারি? তবে তো ভালোই হয়, বিজন বলল। ঘরটা নিশ্চয়ই খুব নোংরা হয়ে আছে। তার বলতে, লোকটি জবাব দিল, মানুষের বাস না থাকলে যেমন হয়। দাঁড়ান, আমি একটা ঝাঁটা আনছি, আপনারা ততক্ষণ ঘরটা পরিষ্কার করুন। 5 মিনিটের মধ্যেই লোকটি একটা ঝাঁটা নিয়ে ফিরে এলো। সিঁড়ির ধাপগুলো আস্ত নেই। সাবধানে উঠবেন, লোকটি বলল, নইলে পড়ে ঘাড় ভেঙে আপনারাও ভূত হয়ে যাবেন। এই বলে লোকটি হেসে উঠলেন।
লোকটি মিথ্যে ভয় দেখায়নি। সিঁড়িগুলো ভেঙে পড়ছে, যে কোনো মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত হতে পারে। বাড়িটাও যে অনেক পুরনো সে বিষয়ে সন্দেহ নেই। মাঝখানের ঘরটাই ওরা বেছে নিল। অনেক দিনের ধুলো ময়লা জমেছে। ঘরটা ঝাড় দিয়ে একটু ভদ্রস্থ করতে বেশ খানিকটা সময় লাগলো। মাথার ওপর নীল আকাশে পূর্ণিমার চাঁদ স্নিগ্ধ সুধায় ঝলমল করছে চারিদিক। বিজ্ঞানের ছাত্র হলেও বিজন একটু একটু কাব্যচর্চা করে, মুখে মুখে ছন্দ মিলিয়ে কবিতাও আওড়ায়। রূপলি সন্ধ্যা ওর কাব্যিক মনে নাড়া দিল। আবৃত্তির সুরে ও বলে উঠল, ওগো চাঁদ, পুরাও মনের স্বাদ, ভূতের জন্য দেখা পাই, ঘুমে যদি ওঠে ঠাই, আসে যদি অবসাদ, করুণাকো বরবাদ, ভূত দেখা শুধু চাই। বাহ, বেশ কবিতা বানিয়েছেন তো। হঠাৎ অন্ধকার থেকে কার কণ্ঠস্বরে ভূত দেখার মতোই চমকে পেছন ফিরে তাকালো ওরা। তারপরই সিঁড়ি দিয়ে উঠে এলো সেই লোকটি। তার হাতে একটা আধময়লা শতরঞ্জি। বলল, এর বেশি কিছু জোগাড় করতে পারলাম না, ওতেই হয়ে যাবে। অঞ্জন বলল, আপনি এর মধ্যেই কি এলেন? হ্যাঁ, আমি কাছেই থাকি। লোকটা হাসল। তাছাড়া আপনাদের সঙ্গে ভূত দেখার জন্য আমারও মনটা হাপিত্যেশ করছিল, তাই তাড়াতাড়ি চলে এলাম। ওরা শতরঞ্জি বিছিয়ে বসল। আচ্ছা, ভূতের ব্যাপারটা কি বলুন তো? বিজন লোকটিকে জিজ্ঞেস করল। গল্পটা রটল কেমন করে? সত্যি কি কেউ ভূত দেখেছে? একটা কথা আপনারা বুঝতে পারছেন না কেন? লোকটি গম্ভীর হয়ে বলল, আজকালকার দিনে এমন জমি বাড়ি মিছিমিছি পড়ে থাকে কখনো? আসলে এই সম্পত্তি নিয়েই তিন ভাইয়ের মধ্যে ঝগড়া বেঁধেছিল। সে আজ বছর 25 তো হবেই। ছোট ভাই তেমন কাজকর্ম করত না, একটু উদাসী প্রকৃতির ছিল।
তাকে ঠকিয়ে অপরের দুভাই সব বিষয় সম্পত্তি নিজেদের নামে করে নেবার মতলবে ছিল। সংসারে বিষয়ের মতো বিষ আর নেই। তার বীজ একবার মনে শেকড় গেঁথে বসলে তখন আর ভালো মন্দ বিচারের ক্ষমতা থাকে না মানুষের। আপনজন হয়ে ওঠে শত্রু। বড় ভাইদের আচরণে ছোট ভাই মনে এত দুঃখ পেয়েছিল যে সে নিজের গায়ে কেরোসিন ঢেলে তাতে আগুন লাগিয়ে দিয়েছিল। সেই অবস্থায় যন্ত্রণায় সে সারা বাড়ি ছটফট করে বেরিয়েছিল আর অভিশাপ দিয়েছিল, কেউ এই বিষয় সম্পত্তি ভোগ করতে পারবে না। তারপর থেকেই শোনা যায় এ বাড়িতে তার আত্মা কায়েম হয়ে বসেছে, সবাইকে বাড়ি ছাড়া করেছে। বেঁচে থাকতে সম্পত্তির অধিকার সে পায়নি, কিন্তু মরে গিয়ে সবাইকে তাড়িয়ে পুরো বাড়িটাই দখল করে আছে। কেমন মজার ব্যাপার বলুন তো। নিজের রসিকতায় লোকটি হি হি করে হেসে উঠল, আর তখনই কাছ থেকে ভেসে এলো একটা কুকুরের কান্নার শব্দ। ওই শুনুন, লোকটি বলল, ওনারা ধারে কাছে রয়েছেন, কুকুর ঠিক টের পায়। আপনারা খেয়ে নিন, রাত করবেন না। ওরা খেতে বসে গেল। লোকটিকেও ওদের সঙ্গে বসতে বলেছিল, কিন্তু সে বলল তার পেটে আর জায়গা নেই। তারপর শুরু হলো অপেক্ষা, ভূত দেখার অপেক্ষা। ওরা দুই বন্ধু তাস নিয়ে বসেছিল। সময় কাটাবার পক্ষে চমৎকার। কোথা দিয়ে যে সময় কেটে যায় টের পাওয়া যায় না। রাত 1টা, 2টো, 3টে বেজে গেল। ওদের হাই উঠছে, ঘুমে চোখ জড়িয়ে আসছে। ধুত্তরি, হাতের তাস ছুঁড়ে বিজন বলে উঠল, এবারেও পণ্ডশ্রম, মিছিমিছি ছুটে এলাম তাই মনে হচ্ছে। অঞ্জন মুখ বাঁকাল। লোকে গপ্প বানাতে পারলে আর কিচ্ছু চায় না। শেষের কথাগুলো সেই লোকটিকেই ঠেস দিয়ে বলা। লোকটি কিন্তু বিদ্রুপ গায়ে মাখল না, বলল, সত্যিই আপনাদের অনেক হয়রানি হলো, অনেক আশা করে এসেছেন। আপনিই তো বললেন এ বাড়িতে ভূত আছে, লোকে দেখেছে।
বিজন একটু ঝাঁঝের সঙ্গেই বলল, চমৎকার একটা গল্প শোনালেন। ভূত সবাইকে তাড়িয়ে সম্পত্তি ভোগ দখল করছে। তাই তো জানি। লোকটি অপরাধীর মতো মাথা চুলকালো। তবে কই সেই ভূত? অঞ্জন প্রায় খিসিয়ে উঠল। খুব না বলছিলেন, এবার দেখান। দেখবেন? লোকটি আমতা আমতা করে বলল। কেন, আপনি দেখাবেন? বিজন ব্যঙ্গ করে বলে উঠল, মানে আপনারা কলকাতা থেকে এসেছেন? লোকটি মিনমিন করে বলল, আমাদের অতিথি, আপনাদের ভয় দেখানো কি উচিত? আমরা অত ভয় টয় পাই না। অঞ্জন গম্ভীর গলায় বলল, তা যদি হতো তবে এখানে ছুটে আসতাম না। তা তো 100 বার। লোকটি ঘাড় তোলালো। আপনাদের সাহস আছে, স্বীকার করতেই হবে। কই ভূত দেখাবেন বললেন? বিজন এবার হেসে উঠল। সত্যি দেখতে চান? লোকটি সোজাসুজি বিজনের মুখের দিকে তাকালো। সত্যি না তো মিথ্যা নাকি? অঞ্জন মুখ বাঁকালো। সত্য সব ইয়ে। তা ভূত আমি দেখাতে পারি, মানে এ বাড়ির ভূত। লোকটি যেন একটু সংকোচের সঙ্গে বলল, কিন্তু সত্যি আপনারা ভয় পাবেন না তো? ভয় আমাদের কুষ্টিতে লেখা নেই। বিজন একটু বাঁকা হাসি আসলো। দেখান দেখান আপনার ভূত, কোথায় যেতে হবে বলুন, আমরা রাজি আছি যেতে। লোকটি উঠে দাঁড়ালো, বলল, আপনারা আমাদের অতিথি, কিন্তু কি করব, উপায় তো নেই। তারপরই ঘটল এক আশ্চর্য ঘটনা। ওদের চোখের সামনেই লোকটার গায়ের মাংস যেন খসে খসে পড়তে লাগলো। কয়েক মুহূর্তের মধ্যেই সেখানে দাঁড়িয়ে শুধু একটা নরকঙ্কাল। ডান হাতটা ওদের দিকে বাড়িয়ে হি করে হাসছে তো হাসছেই। এর ফলে অত বড় সাহসী দুই বন্ধুও মূর্ছা গেল। ওদের যখন জ্ঞান হলো, ভোরের আলো ঘরে ঢুকেছে, ওরা দুজন ছাড়া ঘরে আর কেউ নেই, এমনকি শতরঞ্জিটা পর্যন্ত নেই। নমস্কার। রবিবারের ভৌতিক গল্প মঞ্জিল সেনের লেখা সাহসী গল্পটি আমার কণ্ঠে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং আপনাদের মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন সব সময় আমার সকল প্রিয় বন্ধুরা।